সত্যি আজকের ঘটনাটা বড়ই লোমহর্ষ আর তেমনই ভৌতিক। এমন অদ্ভুত ঘটনা যখন সামনে আসে না, বড়ই ভয়ঙ্কর লাগে। হাই নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। তো চলো আজকের ঘটনার দিকে যাই। তো আজকের এই ঘটনাটা আমাদের বলে অত্রি ভাই। তো অত্রি ভাই বলে, আমি কৃষ্ণনগরে থাকি আর আমি আর আমার মা তোমাদের সব ঘটনাগুলো শুনি। তাই প্রিন্স দাদা ভাই, এই ঘটনাটা আমি তোমাকে পাঠাচ্ছি, তোমার এই ইউনিক আওয়াজের সাথে এই ঘটনাটা বলো। ঠিক আছে, কিন্তু ঘটনাটা শুরু করার আগে আরও একটা কথা, যদি তোমরা এখনও অবধি এই ভিডিওটাকে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে দাও। যদি এখনও অবধি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে নিও, আর তোমাদের প্রিয় মানুষদের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলো শেয়ার করে দিও। তো চলো আবার ঘটনার দিকে যাওয়া যাক। তো অত্রি ভাই কিছু এমনভাবে বলে, আমার নাম অত্রি, আমার বাবার মাছ ধরার খুব শখ, মানে যাকে বলে ওই পাগলের মতো শখ। মানে যখনই একটুখানি কাজের ফাঁকে ছুটি পাবে তখনই মাছ ধরতে চলে যাবে, এরকম ব্যাপার। আর যদি সত্যি কথা বলি, আমার বাবার কাছ থেকে যখন বাবার ছোটোবেলার বা ব্যাচেলার টাইমের ঘটনা শুনি, মানে গল্প শুনি, তখন কিন্তু বাবা একটা জিনিসে মেনশন বারবার করেছে, সেটা হলো মাছ ধরার কথা। মানে যখন বাবা ব্যাচেলার ছিল, পড়াশোনা করতেন, সেই মুহূর্তে কিন্তু, সেই সময় কিন্তু বাবা প্রত্যেক দিন মাছ ধরতে যেতেন। কোনো সময় সকালবেলা, কোনো সময় ভোরবেলা, কোনো সময় দুপুরবেলা, কোনো সময় বিকালবেলা। মানে বাবার এরকম পাগলের মতো শখ ছিল মাছ ধরার। কিন্তু আমার বাবার আবার একটা বড়ই অদ্ভুত, বড় অদ্ভুত একটা ব্যাপার আছে, সেটা হলো বাবা কিন্তু মাছ ধরে কিন্তু মাছ খায় না। হ্যাঁ, বাবা অনেক মাছ ধরে কিন্তু একটাও মাছ খাবে না। বাবা বলে আমার নিজের মাছ ধরে নিজে খেতে ইচ্ছা করে না। তাই বাবা যত মাছ ধরতো ওই মাছগুলো নয়তো তার বন্ধুবান্ধবকে দিয়ে দিতেন, আর নয়তো তাদের পাড়ার প্রতিবেশীদের দিয়ে দিতেন। তো তেমনই বেশ কিছুদিন আগে বাবা কাজের ছুটি পান, সেই সময় বাবা আর বাবার কিছু বন্ধুরা মিলে প্ল্যান করে মাছ ধরতে যাবে। তো বেশ ভালো কথা। তো যেই দিন মাছ ধরার জন্য যাবেন সেই দিন দেখি বেশ বাবা খুব আনন্দ, বাবা একদম আনন্দের সাথে সকালবেলা খাবার দাবার খেয়ে রেডি হয়ে যান। রেডি হয়ে বাবার বন্ধুদেরকে ফোন করে বাবা 1 ঘন্টা আগেই বেরিয়ে যান মাছ ধরার জন্য। কেন কি বাবা বলেন যে ওখানে গিয়ে আমি আগে ভালো করে সেই জায়গাটাকে দেখব, তারপর বেশ কিছু এক্সপেরিমেন্ট করব, তারপর মাছ ধরবো। মানে বাবার নিজের কিছু এরকম নলেজ ছিলেন যে মাছ ধরার জন্য, যেই জন্য বাবা ভালোভাবে আরও বেশি মাছ ধরতে পারতেন। কেন কি বাবা অনেক আগে থেকে মাছ ধরতেন, অনেক বেশি মাছ ধরতেন। তো বাবার কোনো একটা এক্সপিরিয়েন্স ছিল নিজের, যেটা আমি জানি না। তো যাই হোক, বাবা বলেন যে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, আমাকে ওই জায়গাটা দেখে কিছু এক্সপেরিমেন্টও করতে হবে। তো যাই হোক, বাবা ওই বলে বেরিয়ে যান।
তো চলো ভালো কথা, আমি আর মা দুজনে ঘরে একা। তো মা মায়ের কাজ করছেন, আবার ছুটির সময় আমারও ছুটি রয়েছে। তো আমিও বেশ ঘরে বসে আমার যত স্কুলের কাজগুলো ছিল ওগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। কেন কি স্কুলের কাজগুলো না তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে বেশ মজা লাগে। তারপর কার্টুন দেখো, গেম খেলো বা যা করো, কোনো অসুবিধা নেই, কেউ বেশ মজা আসে। তো যাই হোক, বাবা সন্ধেবেলা বাড়ি আসেন। বাবা বাড়ি আসেন যখন বাবার বাইকের আওয়াজ পাই। তো আমি বললাম মাকে যে মা বাবা এসছে। তখন মা বলে যে হ্যাঁ জানি, বাইকের আওয়াজ আমিও পেয়েছি। তো দেখলাম বাবা এসে আমাকে ডাকলেন, অত্রি বাবা একটু বাইরে আয় তো। তখন আমি আমার কিছু স্কুলের কাজ করছিলাম, তখন আমি খাতা বইটা বন্ধ করে বাবার কাছে যাই। বাবাকে গিয়ে বলি, হ্যাঁ বাবা বলো। তো বাবা বলে যে আমার শরীরটা বেশ ভালো লাগছে না, তুই একটা কাজ কর, এই ব্যাগটা মাকে দিয়ে দে, আর আমি উপরে ঘরে গিয়ে একটু শুচ্ছি, ঠিক আছে? মাকে বলবি রান্না বান্না করে রাত্রেবেলা আমাকে একবারে ডাকতে। তখন আমি বাবাকে বললাম আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবা তোমার মুখ চোখটা এমন কেন লাগছে গো? কেন কি বাবার মুখ চোখটা এরকম লাগছিল দেখতে, আর বাবাকেও এরকম লাগছিল দেখতে, যে মনে হচ্ছে 7-8 দিন না খেয়ে না ঘুমিয়ে না চান করে, মানে এরকম অবস্থা হয় না, তেমন একটা বাবার অবস্থা হয়ে গেছে এই কিছু ঘন্টার মধ্যে। তো যাই হোক, আমি যখন বাবাকে কথাটা বলি, বাবা বলে হ্যাঁ আমার শরীরটা না বড় বিকট লাগছে, আমার শরীরটা না ভালো লাগছে না রে বাবা, ঠিক আছে আমি তোর সাথে পরে কথা বলবো, এখন ভালো লাগছে না। সিঁড়ি ধরে আস্তে আস্তে দেখলাম উপরে ঘরে চলে যান। তো যাই হোক, আমি নিয়ে গিয়ে মাকে বাজারের ব্যাগটা দিলাম, যেই ব্যাগে একটা মাছ ছিল। তো মাকে বললাম যে মা বাবা বললো এই ব্যাগটা তোমাকে দিয়ে দিতে, আর রান্না টান্না করে একবারে রাত্রেবেলা বাবাকে ডাকতে। তখন মা জিজ্ঞাসা করে কেন কি হয়েছে? আমি মাকে বলি যে না মা, বাবা বললো বাবার শরীরটা না ঠিক ভালো লাগছে না, তাই জন্যই বললো একবার রাত্রেবেলা ডাকতে, উপরে ঘরে গিয়ে বাবা শুয়ে পড়েছে। তখন মা বলে আচ্ছা ঠিক আছে। তখন মা বলেন যে যা তোর যা কাজ আছে স্কুলের ওগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নে, আমি দেখি রান্নাঘরের দিকে যাই, মাছটা ছাড়িয়ে নিই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো বেশ মা মায়ের কাজে চলে যান, আর আমি আমার স্কুলের যে কাজগুলো আছে ওগুলোর দিকে ফিরে আসি আবার ওই কাজগুলো কমপ্লিট করার জন্য। তো বেশ কিছুক্ষণ পর একটা না ঘরের থেকে বড় বিকট একটা দুর্গন্ধ বেরোচ্ছে। তখন আমি না মাকে ডাকি যে মা, ও মা, মা শোনো না। তখন মা দেখলাম ছুটে আসে। মা এসে বলেন যে হ্যাঁ বাবা বল, কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন? তখন আমি বললাম তুমি কি মাছ কাটছো? তখন মা বলে হ্যাঁ মাছ কাটছি। বলছে তুমি মাছটা দিয়ে বড় বিকট গন্ধ বেরোচ্ছে না? তখন মা বলে না তো, মাছ দিয়ে তো কোনো গন্ধ বেরোচ্ছে না। আমি তখন মাকে বললাম মা দেখো ঘরের মধ্যে একটা কেমন বিকট গন্ধ বেরোচ্ছে গো। তখন মা কিছুক্ষণের মধ্যে বলে যে হ্যাঁ ঠিক, আমি এতক্ষণ মাছ কাটছিলাম, মাছের গন্ধতে এই গন্ধটা পাইনি তো, হ্যাঁ ঘরে একটা বড় বিকট গন্ধ বেরোচ্ছে রে, কোথা থেকে আসছে বলতো? তখন আমি মাকে বললাম যে মা আমার মনে হয় এই কোনো জায়গায় না কোনো ইঁদুর বা কোনো ধরনের ছোট জন্তু মরেছে, তার কারণে বোধহয় এই ঘরের থেকে গন্ধটা বেরোচ্ছে। তখন মা বলে যে কিছু মরেছে বলছিস? মা বলে কিছু মরেছে বলছিস? আমি তখন মাকে বললাম হ্যাঁ মনে হচ্ছে আমার এটাই, তুমি একটু ঘরের আশপাশগুলো দেখো তো, রুমগুলোয় গিয়ে গিয়ে যে কিছু কোনো এক ইঁদুর টিঁদুর মরেছে নাকি। তখন আমিও বই খাতাটা আবার বন্ধ করে মায়ের সাথে উঠে ঘরের এদিক ওইদিক না ওই কোনা কোনাগুলোয় নাক লাগিয়ে শুকলাম যে এই কোণ দিয়ে বেরোচ্ছে না তো, ওই কোণ দিয়ে বেরোচ্ছে না কেন তো, এই কোণ দিয়ে বেরোচ্ছে না তো, ওই কোণ দিয়ে বেরোচ্ছে না তো। কেন কি ম্যাক্সিমাম টাইম এটাই হয় যে ইঁদুর যদি মরে কোনো ঘরের কোনা ঠোনাতে গিয়েই মরে, তো তাই জন্য ওই কোণগুলো দেখা বড় দরকার। তো আমি ভাবলাম এরমভাবে যদি শুকে আমি বার করতে পারি। তো আমি এরকম করছি, কিছুক্ষণের মধ্যেই একটা বিকট চেল্লানোর আওয়াজ আসে আমার মায়ের গলায়। তখন আমি বুঝলাম যে মা চিল্লালো উপরের ঘর থেকে। আমি বললাম হঠাৎ মা চিল্লালো কেন? তো আমি তখন মনে প্রাণে দৌড় দিই উপরের ঘরে। আমি উপরের ঘরে গিয়ে দেখলাম বাবা যেই রুমের মধ্যে শুয়ে আছেন সেই রুমেরই বাইরে মা বড় আজবভাবে বসে রয়েছে। তখন আমি মাকে গিয়ে দৌড়ে বলি যে মা তুমি ঘরের বাইরে বসে কেন গো? তখন মা বলে না রে বাবা আমি পা বেজে পড়ে গেছিলাম। তখন আমি বললাম পড়ে গেলে কি করে? তখন মা বলেন সেই সব কথা পরে বলবো, তুই আগে আমাকে তোল। তা ধরে তুলি। তখন মা বলে ঘরের মধ্যে দেখ। তখন আমি ঘরের মধ্যে তাকাই, তখন আমার মাথায় হাত আর আমার মনের মধ্যে একটা বড় বিকট ভয় আসলো যে এটা কি দেখলাম। কেন কি ঘরের মধ্যে দেখছি কত ছোট বড় মাছ ছড়িয়ে পড়ে রয়েছে। যখন আমি এটা দেখি তখন মাকে বলি আমি যে মা এইসব মাছ কোথা থেকে আসলো? আর ইভেন আমার বাবা যে খাটের মধ্যে শোবেন সে খাটের মধ্যে শুয়ে নয়, আমার বাবা মাটিতে মেঝেতে শুয়ে রয়েছেন। আর বাবার ঠিক আশপাশ থেকেই পুরো ঘরটার মধ্যে কি ছোট বড় মাছ পড়ে রয়েছে। আর মাছগুলো দেখতে না বড়ই বিকট, মানে এরকম মনে হচ্ছে কেউ মাছগুলোকে আগে খেয়েছে তারপর বার করে ফেলে রেখেছে, ঠিক আছে, মানে কিছু অদ্ভুত ধরনের লাল লাল হয়ে গেছে, মানে ঘৃণা লাগছে দেখে, এরকম ধরনের। তখন মা বলে যে দাঁড়া তোর বাবাকে ডাকি আগে। তখন মা ছুটে গিয়ে ওই মাছগুলোকে ডিঙিয়ে বাবাকে ডাকেন। বাবাকে ডেকে বলে এই কি গো ওঠো না, ওই ওঠো ওঠো তো। তখন বাবা বলে কি হলো, আমি তো বললাম রাত্রেবেলা ডাকতে, এই তো মনে হয় কিছুক্ষণ হলো শুলাম, এখনই ডাকছো কেন? তখন মা বলে দেখো তো উঠে এগুলো কি কি করেছো, তোমারই কাজ এটা। বাবা উঠে দেখে ঘরের মধ্যে ওই দৃশ্য। যখন ওই দৃশ্য দেখে বাবা বলে এই কি দৃশ্য রে বাবা, এই মাছগুলো কোথা থেকে আসলো, এত মাছ ছোট বড়, আর এরকম বিকট কেন এই মাছগুলো? তখন মা বলে তুমি জানবে, তুমি তো মাছ ধরতে গেছিলে। তখন বাবা বলে যে আমি মাছ ধরতে তো ঠিকই গেছিলাম, কিন্তু তো আমি একটাই কাতলা মাছ নিয়ে এসেছি, তোমাদের জন্য, আমি তো মাছ খাই না, তোমরা জানোই। তখন মা বলে তাও তো ঠিক, তো ওই ব্যাগে তো এমনিও কোনো ছোট বড় মাছ ছিল না, তো এই মাছগুলো কোথা থেকে আসলো? তখন বাবা আমায় বলেন যে অত্রি, তুই একটা কাজ কর, নিচে যে ছোট বালতিটা আছে সিঁড়ির তলায়, ওই সিঁড়ির তলায় বালতিটা নিয়ে আয়, নিয়ে এসে এই মাছগুলোর মধ্যে ভরে রাখ। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাই করছি বাবা। তখন আমি তাড়াতাড়ি করে সিঁড়ির তলা থেকে বালতিটা নিয়ে যাই, বালতিটা নিয়ে যাই আর হাতে একটা প্লাস্টিক পরে ওই মাছগুলোকে বালতির মধ্যে তুলে রাখি। তুলে রেখে বাবা বলে এর মধ্যে একটা নোংরা কাপড় চাপা দে। তো বেশ, আমাদের সিঁড়ির তলায় না কিছু ওই মানে ছেঁড়া পুরনো কাপড় পরা থাকতো, যেগুলো পরে নয়তো ঘর পোছা হতো, নয়তো পরে পা পোছা হতো। তো ওখান থেকে আমি একটা কাপড় তুলে নিয়ে গিয়ে ওই বালতির উপর ঢাকা দিয়ে দিই। আর তখন আমরা কিন্তু একটা জিনিস ভালো করে বুঝলাম, ওই যে বিকট গন্ধটা বেরোচ্ছিল ঘরের মধ্যে থেকে, ওই গন্ধটা কিন্তু ওই মাছগুলোর থেকেই বেরোচ্ছিল। কেন কি যখন ওগুলো এক জায়গায় করা হয় তখন আরও বেশি গন্ধ ছাড়তে শুরু করে ওই বালতির থেকে। তো যাই হোক, আমি সঙ্গে সঙ্গে দেখলাম বাবা ফোন করলেন তার বন্ধুদেরকে। তো বাবা বলেন যে তোমরা একটু আসতে পারবে কালকে সকালবেলার দিকে? তখন তারা বলেন যে হ্যাঁ একদম আসতে পারবো, কেন আসতে পারবো না, কিছু হয়েছে কি? তখন বাবা বলেন যে হ্যাঁ তোমরা আগে আসো, তারপর আমি তোমাদেরকে বলছি, আজকে ঘরে একটা ভৌতিক কাণ্ড হয়ে গেছে। তখন তারা বলে যে আচ্ছা ঠিক আছে, এখনই কি আসবো? তখন বাবা বলল যে না এখন আসতে হবে না, কেন কি এখন আসলে তোমাদের ফিরতে লেট হবে, আর আমার এইটা দেখে কিছু ভালো লাগছে না যে এই কাণ্ডটা হয়েছে, তাই জন্য তোমরা কালকে সকালবেলায় আসো, ওইটাই ভালো হবে। তো এই কথা বলে বাবা ওই ঘরটাকে বন্ধ করে বেরিয়ে চলে আসেন। আমরা কথাবার্তা বলতে বলতে খাওয়া দাওয়া করে সেদিনকের মতো শুয়ে পড়ি। আমার বন্ধুরা আসে, বাবার বন্ধুদেরকে বাবা পুরো ডিটেলসে ঘটনাগুলো বলে, কেন কি আমরাও যা ঘটেছিল ওগুলো সবই বাবাকে বলেছিলাম। তো বাবা ওই ঘটনাগুলো পুরো ডিটেলসের সাথে তার বন্ধুদেরকে বলে। তখন বাবার বন্ধুরা খুবই বেশি এক্সাইটেড হয়ে বলে কোথায় ওগুলো দেখাও তাড়াতাড়ি। তখন আমরা সবাই মিলে ওই উপরের রুমে যাই। উপরের রুমে গিয়ে বাবা যখন গেটটা খোলে, গেটটা খোলার পর মানে ভিতর থেকে হঠাৎ একটা এত বিচ্ছিরি গন্ধ আমাদের নাকে আসলো, মানে সবাই আমরা অক পাকতে শুরু করে দিয়েছিলাম, মানে এতই বিকট একটা গন্ধ আসলো। তখন বাবার বন্ধুরা বলছেন যে বাবা কি বিচ্ছিরি গন্ধ রে ভাই ঘরের ভেতর থেকে। তখন বাবা বলে হ্যাঁ, তখন বাবা বলেন হ্যাঁ তোমাদেরকে তো বললামই এরকম কাণ্ড হয়েছে এই ঘরের মধ্যে। তখন তা বাবার বন্ধুরা বলে চলো চলো তাড়াতাড়ি দেখাও ওগুলো, তখন তাড়াতাড়ি দেখাও ওগুলো। এবার হলো আসল বড় ভৌতিক কাণ্ডটা, সেটা হলো যখন আমরা ঘরের মধ্যে গিয়ে ওই বালতির উপর থেকে কাপড়টা তুলি, তখন আমাদের সবার মাথায় হাত, আমরা সবাই শকড হয়ে গেছি ওটা দেখে যে বালতির ভিতরে যে এতগুলো মাছ রাখলাম, ওই মাছ একটাও নেই। ওর জায়গায় ওই বালতির মধ্যে ওই মাছের ছোট্ট ছোট্ট ল্যাজ পড়ে রয়েছে আর মানে একটুখানি রক্ত ভাসছে। মানে এমনই একটা ভৌতিক দৃশ্য, একটাও মাছ নেই, একটা সিঙ্গেল পিস মাছ নেই ওর ভিতরে। শুধু মাছের যতগুলো মাছ রেখেছিলাম ওই অতগুলো মাছের ল্যাজ পড়ে রয়েছে, ছোট্ট ছোট্ট, কিছু ছোট কিছু বড়, আর কিছু একটুখানি রক্ত, ব্যাস কিচ্ছু নেই। আর সব মাছ খালি। যখন এটা আমরা দেখলাম আমরা সবাই অবাক, আর বাবা তো আরও বেশি অবাক হয়েছে। বাবা বলছেন যে আমি এই ঘরটা তো বন্ধ করে রেখেছিলাম, তো মাছগুলো গেল কোথায়? আর ঘরের তো জানলা পাল্লা সবই বন্ধ, এরকমও না কোনো বিড়াল কোনো ইঁদুর বা কিছু এসে খেয়ে যাবে, এরকমও হতে পারে না, এটা অসম্ভব ব্যাপার। আর যদি ইঁদুর এর ভেতরে ঢুকতো, ইঁদুর এখান থেকে বেরোতে পারতো না, কোথায় গেল ইঁদুরটা? মানে আমরা এতটাই বেশি শকড হয়ে গেছি দেখে, মানে যার পর আমাদের সবারই মাথা খারাপ হয়ে গেছিলো। কিন্তু তারপর আমরা বেশ বসে কিছুক্ষণ কথাবার্তা বলার পর আমার যে বাবার বন্ধুরা ছিল তারা অনেক সান্ত্বনা দেয়, অনেক করে বোঝায়, তারপর বাবাও অনেকটা শান্ত হয়, আমরা একটু মনোবল পাই। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো আর কোন পার্টটা সব থেকে বেশি ভয় লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অত্রি ভাই কিন্তু জিজ্ঞাসা করেছে তোমাদের সবার কাছ থেকে, আর এটা শুধু অত্রি ভাইয়ের নয়, এটা আমারও একটা কোশ্চেন রইলো তোমাদের সবার কাছ থেকে যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল, কেন কি না ওটা অত্রি ভাইরা জানে আজ অবধি যে ওখানে কি ঘটনা ঘটেছিল, ওখানে কোথা থেকে অতগুলো মাছ এসেছিল আর ওই মাছগুলো বালতির থেকে গেল বা কোথায়। তোমাদের সোনা দিদি ভাই অবশ্যই এর বিষয়ে কিছু না কিছু জানবে যে কোথায় থেকে এসছিল ওই মাছগুলো আর কোথায় গেল সেই মাছগুলো। কিন্তু মায়ের কাছে এখন এত ভিডিও চাপে সময় নেই যে মাকে জিজ্ঞাসা করব, তাই আমি অবশ্যই এই কোশ্চেনটা তোমাদের কাছে রাখলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু যে ওই মাছগুলো কোথায় গেল আর মাছগুলো আসলো বা কোথা থেকে। তো ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার তোমাদের নাম আর কমেন্টগুলো পড়ে নিই তাড়াতাড়ি করে। আর আমি বেশ দেখতে পাচ্ছি অনেকগুলো কমেন্ট এসছে, তো চলো আমি এক এক করে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। তো প্রথমে আমরা যে কমেন্টটা পড়বো সেটা হলো মাঙ্কি দি নীলু, এটা হলো আমাদের পায়েলি দিদিভাই। তো পায়েলি দিদিভাই আমাদের লিখেছে, তুমিও দিদির মতো ভালো গল্প বলতে পারছো, Piyali Bhardwaj, thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এমনই কমেন্ট করতে থাকো, তোমরা সবাই কিন্তু এরকম কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্টগুলো পড়তে এত ভালো লাগে না কি বলবো, বলে বোঝানো যাবে না। তারপর আমাদের কমেন্ট এসছে বনানী কর্মকার দিদিভাইয়ের কাছ থেকে। সে লিখেছেন, শুরু থেকে শেষ সবটাই ভয়ঙ্কর, ভালো, খুব ভালো ঘটনা। Thank you so much দিদিভাই, এমনই ভালোবাসা ভরা কমেন্ট তোমরা করতে থাকো, আমার তো পড়তে খুব দারুণ লাগে। তারপর আমাদের প্রদীপ দাস দাদাভাই লিখেছে, খুব দারুণ ঘটনা ছিল ভাই। Thank you so much দাদাভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আমাদেরকে জিৎ লিখেছে যে দারুণ, thank you so much. তারপর আমাদের তনু নন্দী লিখেছেন, খুব ভালো লাগে ভাই তোমার ঘটনাগুলো শুনতে। Thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এমনই কমেন্ট করতে থাকো, লাইক করে দিও, ঠিক আছে। তারপর আমাদের প্যান্থার গেমিং ওয়াইটি দাদাভাই লিখেছে, খুব ভালো লাগলো, আবার খুব ভয়ও হলো, আবার খুব ভয়ও হলো। Thank you so much. কালকের ঘটনাটা সত্যি কিন্তু বড়ই অদ্ভুত ছিল। আমি ওই ঘটনাটা যখন শুনেছিলাম আমারও মাথা খারাপ হয়ে গেছিলো এরকমই কিছু। তারপর আমাদের যে কমেন্টটা এসছে সেটা হলো স্বপ্না হালদার দিদিভাইয়ের কাছ থেকে। সে লিখেছেন, বাহ, আজকের ঘটনাটা সুন্দর বলেছ, দারুণ লাগলো। আর অনেক কটা হার্ট পাঠিয়েছে। Thank you so much দিদিভাই, আর এত হার্ট পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো, তারপর আমাদের আরও একটা কমেন্ট এসছে স্বাধীন পাল থেকে। সে লিখেছেন, good presentation, thank you so much. আমি চেষ্টা করছি দিন দিন আরও যত পারি তত বেশি ইমপ্রুভ করার জন্য। তার জন্য তোমাদের এত ভালোবাসা ভরা কমেন্ট আর তোমাদের ফিডব্যাকগুলো কিন্তু অবশ্যই দরকার, যে আমি কী ভুল করি কী ঠিক করি, ওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমি ওগুলোকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। যেরকম আমি বাংলা পারতাম না ঠিক করে, কিন্তু আমি অনেক বেশি বাংলা শেখার চেষ্টা করছি এখন, কিছু মানে আর্টিকেল টার্টিকেলগুলো পড়ে, যে যেন বাংলাটা আমার আরও ভালো হয়। তারপর আমাদের মিতালি দিদিভাই লিখেছেন যে nice story, thank you so much. তারপর আমাদের আরেকটা কমেন্ট এসছে, সেটা হলো বরুণ মল্লিক। বরুণ মল্লিক আমাদের কমেন্ট করেছে, I like you Bhanja from, I like you Bhanja from Shyamnagar. Thank you so much দাদাভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এমনই ভালোবাসা দিতে থাকো। তারপর আমাদের পিন্টু ঘোষ লিখেছেন, পিন্টু ঘোষ দাদাভাই, very nice, thank you so much দাদাভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর এস দেব, তারপর আমাদের এস দেব রয় লিখেছেন যে খুব সুন্দর গল্প Prince, thank you so much দাদাভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আমাদের নো ওয়ান মানে কি নন ভাই লিখেছেন, খুব দারুণ লাগলো ঘটনাটা প্রিন্স দা, thank you so much ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এমনই কমেন্ট করতে থাকো। তারপর আমাদের রূপা, তারপর আমাদের রাজশ্রী পাল দিদিভাই লেখেন যে দারুণ ভাই গল্প, thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আমাদের চন্দনা গোপে লেখেন, তোমার গলায় গল্পটা শুনতে খুব সুন্দর লাগলো, thank you so much দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তারপর আমাদের আরেকটা কমেন্ট এসেছে, সেটা হলো সৌমিতা সাহার থেকে। সে লিখেছেন, তোমার ভয়েসটা দারুণ, আমার মা তোমার সব চ্যানেলগুলো বিশাল ফ্যান, রোজ শোনে তোমাদের সব গল্পগুলি, দারুণ লাগলো। Thank you so much Soumili Saha, এমনই কমেন্ট করতে থেকো। তো তারপর আমাদের আরেকটা কমেন্ট আছে, সেটা হলো সুদীপ্তা ব্যানার্জি দিদিভাইয়ের কাছ থেকে, awesome, thank you so much দিদিভাই। তারপর আমাদের আরেকটা কমেন্ট আছে, সেটা হলো Nandidhar girls high school, thank you so much এতগুলো লাভ কমেন্ট করার জন্য, এমনই কমেন্ট করতে থাকো তোমরা। তারপর আমাদের শ্বেতা বিশ্বাস দিদিভাই লেখেন, প্রিন্স বাবা আমরা সবাই খুব ভালো আছি, আর আজকের ঘটনাটা খুব সুন্দর লাগলো, দারুণ দারুণ গল্প, অনেক অনেক ভালোবাসা রইল প্রিন্স বাবা তোমার জন্য। Thank you দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এমনই ভালোবাসা দিতে থাকো, এমনই ভালোবেসে কমেন্ট করতে থেকো। তারপর আমাদের সোনালি পাল কমেন্ট করে, তোমার ভয়েসটা জাস্ট অসাধারণ, thank you so much. সবই তো তোমাদের জন্য, আর সত্যি কথা বলতে তোমাদের সোনা দিদিভাইয়ের জন্য, তারই তো জন্য এই ভয়েস পেয়েছি যা পেয়েছি। আমাদের কমেন্ট আসে রেখা অধিকারীর থেকে। রেখা অধিকারী দিদিভাই আমাদের কমেন্ট করেছে, নাইস ভয়েস, thank you দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ, এমনই কমেন্ট করতে থেকো। তারপর আমাদের বাবলি মল্লিক দিদিভাই কমেন্ট করেছে, বলার স্টাইল অসাধারণ, খুব সুন্দর করে গুছিয়ে বলো, ঘটনা এত সুন্দর না শুনলে ভালোই লাগে না। আমি গুজরাট থাকি, বাবলি মল্লিক, তোমাদের তিনটে চ্যানেলেরই সব গল্প শুনি। Thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এমনই আমাদের তিনটে চ্যানেলের গল্পগুলো শুনতে থাকো, এমনই ভালোবেসে কমেন্ট করতে থেকো। তো তারপর আমাদেরকে যে আরেকটা কমেন্ট করেছে সে হলো মাঙ্কি দি নীলু, আবার আমাদের কমেন্ট করেছে, হাই প্রিন্স কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? তারপর লিখেছে, চলে আসলাম তোমাদের ইন্টারেস্টিং গলা, তোমার ইন্টারেস্টিং গলা গল্পটা শুনতে, খাবার পর ডেকে নিয়ে একদম দাদা ঠাকুমার সাথে শোনার মতো, সত্যি। তারপর আমাদের নেহা মাইতি দিদিভাই লেখেন, প্রিন্স তোমার মুখ থেকে ঘটনাটা শুনতে খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই। আর হ্যাঁ, তোমরা না আমাকে অবশ্যই একটা জিনিস জানিও, যদি আমি কাউকে কোনো রকম ভুলভাবে মানে দিদিভাই বলে ফেলি, ঠিক আছে, বা ভুল করে দাদাভাই বলে ফেলি, হয়তো তোমরা আমারই এজের হতে পারো, কেন কি এখান থেকে তো বোঝা যায় না। যদি আমি এরকম রকম কোনো ভুল করে থাকি আর তোমাদের যদি খারাপ লেগে থাকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানিও যে তোমরা আমারই এজের কিনা, ঠিক আছে। কেন কি যাই হোক, মানে আমাকেও যদি কেউ এসে হঠাৎ বলে কাকা, তাহলে আমারও একটা খারাপ তো লাগবেই। তো সেরকমই যদি তোমরা আমারই বয়সের হও আর আমি তোমাদেরকে দাদাভাই বলি, হয়তো একটুখানি খারাপ লাগতেই পারে, তাই নাকি? তো তাই জন্য বললাম।
তারপর আমাদের কমেন্ট এসছে পারামিতা সাহা থেকে। পারামিতা সাহা দিদিভাই আমাদেরকে অনেক হার্ট কমেন্ট করেছে, thank you for heart comments. তারপর আমাদের যে কমেন্ট এসছে সেটা হলো দেবস্মিতা চক্রবর্তী দিদিভাই বলেছেন যে ভালো লাগলো তোমাকে। তারপর আমাদের কমেন্ট এসছেন সেইটা হলো মঞ্জুষা নন্দী। মঞ্জুষা নন্দী দিদিভাই আমাদের কমেন্ট করেছে, প্রিন্স তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই, আর খুব সুন্দর করে বলেছো, thank you so much দিদিভাই, এমনই ভালোবেসে কমেন্ট করতে থেকো। তারপর আমাদের কমেন্ট এসেছে দেবাশিস ভট্টাচার্য দাদাভাই, তুমি কেমন আছো প্রিন্স? আমি খুব ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? ঘটনা ভালো লাগলো, thank you so much দাদাভাই। তারপর আমাদের কমেন্ট আসে পিঙ্কি সাহা। তো পিঙ্কি সাহা দিদিভাই আমাদের কমেন্ট করে, দারুণ ছিল ঘটনাটা, তোমাদের তিনটে চ্যানেলেরই ঘটনা শুনি, আমার খুব ভালো লাগে। পিঙ্কি সাহা টালিগঞ্জ থেকে, আমার নামটা বলো ভাই। অবশ্যই দিদিভাই, তোমার নামটা তো অবশ্যই বলে দিলাম, আর তুমি এমনই কিন্তু ভালোবাসা ভরা কমেন্ট করতে থেকো। তারপর আমাদের দেখে নিই, পর আমাদের স্বপ্না হালদার দিদিভাই আরও একটা কমেন্ট করেছে, তুমি কেমন আছো প্রিন্স বাবা? আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমার ভয়েস না শুনলে ভালো থাকি না, তুমি ভালো থেকো। অবশ্যই দিদিভাই, তোমাদের জন্য তোমাদের ভালোবাসায় অবশ্যই আমি ভালো থাকবো, কিন্তু তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমি তারপর আরেকটা কমেন্ট পড়ে নিই, সেটা হলো তানু নন্দী আমাদের দিদিভাই বলেছেন তার নামটা নিতে মাম্পি ঘোষ নাম নিও। আচ্ছা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, মাম্পি ঘোষ দিদিভাই, তানু নন্দী চ্যানেলের নাম। তো চলো তারপর আমাদের পিঙ্কি খাতুন লেখেন হাই হ্যালো পিঙ্কি খাতুন দিদিভাই। তারপর আমাদের আরও একটা কমেন্ট আছে, সেটা হলো মায়া রয়। তো মায়া রয়ও আমাদের লিখে হাই। তো তারপর আমাদের কমেন্ট আছে পিঙ্কি খাতুন লেখেন হাই হ্যালো, আর আমাদের মায়া রয়ও লেখেন হাই হ্যালো আপনাকেও। তো সবার কমেন্টগুলো আমি পড়ে নিলাম। তো আর যদি কারোর বাই চান্স কোনো রকম কমেন্ট মিস হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা রাগ করো না, তোমরা কমেন্ট করো। আমি কিন্তু আগামীকালে যেই ঘটনাটা আসতে চলেছে ওই ঘটনাতে তোমাদের নাম আর কমেন্টগুলো অবশ্যই পড়ে নেবো। তো যাই হোক, আজকের ঘটনাটা, আজকের ভিডিওটা এই অবধি থাকলো। আবার দেখা হবে কালকে ঠিক এই সময়। তো আজকের জন্য বাই বাই।